আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহ, আমরা পানাহ চাই আল্লাহর কাছে। মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে। সবাই বলি আমিন। বিসমিল্লাহ, আমরা শুরু করছি সেই মহান আল্লাহর নামে, যিনি রহমানির রহিম, যিনি পরম দাতা, যিনি পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হাজারু ফি সাবিলিল্লাহ। ওয়াল্লাযীনা, আর যারা হাজারু হিজরত করে, স্থানান্তরিত হয়, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, সুম্মা, এরপর, কুতিলু, তারা নিহত হয়, আও মাতু, অথবা মৃত্যুবরণ করে, লায়ারযুকান্নাহুমুল্লাহ, অবশ্যই তাদের রিজিক দেন আল্লাহ, রিজকান হাসানা, আর উৎকৃষ্টতম রিজিক দেন। ওয়াইন্নাল্লাহ, আর নিশ্চয় আল্লাহ, লাহুয়া, অবশ্যই তিনি, খয়রুর রাজিকিন, উত্তম রিজিক দাতাদের রিজিক দেন তিনি। জোরে বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখানে যে আয়াতটা পাঠ করলাম, খুবই গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ আল্লাহর নবী ও সাহাবীদেরকে লক্ষ্য করে কথা বলেছিলেন, যারা আল্লাহর পথে হিজরত করেছে, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় যেতে চাননি, কিন্তু এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেল যে মক্কাতে আর পা দেওয়ার জায়গা রইল না। দিনের কথা বলার মতো কোনো পরিবেশ মক্কাতে আর থাকলো না। একেবারেই প্রতিকূল, একেবারে দুঃসহ অবস্থা মক্কাতে তৈরি হয়ে গেল। এমনকি তাকে হত্যা করার জন্য পরিকল্পনা করা হলো। কুরাইশদের 13টা গোত্র থেকে যুবকদেরকে নিয়ে একটা গ্রুপ তৈরি করা হলো যে রাতেই আল্লাহ নবীকে হত্যা করা হবে। আল্লাহ নবী এটা সঠিকভাবে জানেন না। হুজুর বিছানায় শায়িত ছিলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রাসূলকে জাগ্রত করে বললেন, আপনি মক্কায় থাকবেন না, আল্লাহর আদেশ, আপনি মদিনায় চলে যান। হুজুর উঠলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন, এই আমানতের মাল এগুলো থাকলো, আগামীকাল তুমি এগুলো মালিকদের কাছে পৌঁছে দিবা। আর আমি যেই বিছানায় শুয়েছিলাম, আমার এই বিছানায় আমার চাদর মুড়ি দিয়ে তুমি শুয়ে থাকবে, যাতে বেড়ার ফাঁকা দিয়ে উকি দিয়ে ঝুঁকি দিয়ে ওরা দেখে যে আমি বিছানায় আছি, ওরা আমাকে খোঁজাখুঁজি না করে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহর রসুল, আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকার অর্থ কি তা আমি জানি। ওরা আমাকে রসুল মনে করে আমাকে ওরা হত্যা করবে প্রত্যুষে। আমি আর এই দুনিয়ার মুখ দেখব না, এ আমাদের জীবন, আমার জীবনের শেষ শোয়া। তারপরেও আমার জীবনে একটা বড় সান্ত্বনা, একটা বড় তৃপ্তি যে আমার জীবনের বদলি আপনি আল্লাহ রসুল বেঁচে থাকবে, এটা আমার জীবনের জন্য বড় সান্ত্বনা। জোরে বলি সুবহানাল্লাহ। এই কাহিনী আমাদের সবার জানা, এখন ঠিক কিনা? আল্লাহ নবী উঠলেন, এক মুষ্টি বালু হাতে নিলেন, একটি দোয়া পাঠ করলেন, একটি আয়াত সূরা ইয়াসিনের পাঠ করে ছুঁড়ে মারলেন। আল্লাহ রসুলকে বলেছেন, অমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আপনি যখন ছুঁড়ে মারলেন, আপনি ছুঁড়ে মারেন নাই। আপনি যখন ছুঁড়ে মারলেন, ওদের চোখে আপনি পৌঁছান নাই। মূলত আমি মেরেছি, ওদের চোখে আমি পৌঁছে দিয়েছি। সুবহানাল্লাহ। অনেক ঘটনা আমি আগেও বলেছি কাহিনী। আল্লাহ নবী মক্কার সামনে গেলেন, আমি এখানে দাঁড়িয়ে অনেক একটা নিয়ে পরিকল্পনা করতাম যাহারি এই তো সেই জায়গা। রসুল কাঁদতেছিলেন যে মক্কা, আমি তোমার ছেড়ে যেতে চাই না, তুমি অসন্তুষ্ট হয়েও না, তোমার দুষ্টু সন্তানেরা আমাকে মক্কায় থাকতে দিল না, আমি চলে গেলাম। হে মক্কা, বিদায় নিলাম তোমার কাছ থেকে, আমি তোমার থেকে বাধ্য হয়ে দূরে যাচ্ছি, তুমি আমার প্রতি অসন্তুষ্ট হয়েও না। ঘুরলেন আর দেখলেন যে জিব্রাইল আলাইহিস সালাম সামনে হাজির। বললেন যে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে আদেশ করেছেন এই দোয়াটা এই জায়গা করতে, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়াখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আহা, হে নবী আপনি বলুন, অকুর রাব্বি, আপনি বলুন, হে আমার রব, আদখিলনি মুদখালা সিদকিউ, আপনি আমাকে মদিনাতুত তাইবায় গ্রহণ করেন সত্যবাদী হিসাবে, ওয়াখরিজনি মুখরাজা সিদ্দিকিউ, আর আপনি এই মক্কা থেকে আমাকে বের করে দেন সত্যবাদী হিসাবে। সুবহানাল্লাহ। ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আর আপনি আমাকে বিজয় রাজ শক্তি দিয়ে আমাকে সাহায্য করেন। জোরে বলি সুবহানাল্লাহ। এ দোয়া কে শেখালেন? আল্লাহ শেখালেন। এই দোয়া যে কবুল হবে কোনো সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে? যে দোয়া আল্লাহ শিখালেন আল্লাহর কাছে করার জন্যে, সেই দোয়া যে কবুল হবে কোনো সন্দেহ আছে? হুজুর মদিনায় পৌঁছে গেলেন।
মদিনার লোক আগে সংবাদ পেয়েছে নবী আসছে, সবাই খেজুর গাছে, পাহাড়ে, পর্বতে, রাস্তায় দাঁড়িয়ে আল্লাহ নবীর জন্য অপেক্ষা করছিলেন। রসুলকে পেয়ে তারা বড় আনন্দিত, কিন্তু রসুল কাঁদতেছে। আল্লাহ নবীর মনের মধ্যে মক্কার কথা, আমি আজকে কোথায় আসলাম, কোন ভূখণ্ড রেখে চলে আসলাম, আমার প্রিয় মাতৃভূমি। হুজুর কাঁদছেন। হুজুর হঠাৎ লক্ষ্য করলেন যে মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা আল্লাহ নবীর পাশে দৌড়াচ্ছে, তারাও কাঁদতেছে। হুজুর তার বাহন থেকে নেমে পড়লেন, ওই ছোট্ট বাচ্চাদের বুকের সঙ্গে জড়ায় ধরে বললেন, হে মদিনার বালক বালিকারা, তোমরা কি আমি নবীকে ভালোবাসো? ছোট্ট ছোট্ট সোনামণিরা আল্লাহর নবীর মুখের দিকে তাকায় বললেন, হে আল্লাহর নবী, ভালোই বাসি না, আমরা আমাদের জীবনের থেকেও আপনাকে ভালোবাসি। হুজুর তাদের মুখে চুমু দিলেন, বুকের সঙ্গে জড়িয়ে ধরে বললেন, আমি এই মুহূর্তে মক্কার কথা ভুলে গেলাম, তোমাদের ভালোবাসায়, তোমাদের মহব্বতে, তোমাদের চোখের পানিতে আমি মক্কার সব স্মৃতি ভুলে গেলাম। ছোট্ট ছোট্ট বালক বালিকারা রসুলকে বললেন, হে নবী, আপনি কি আবার মদিনা থেকে চলে যাবেন? হুজুর বললেন যে না, আমি কোনো দিন আর মদিনা থেকে যাব না। আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে মদিনার সাহাবারা বলেছিল, হে আল্লাহ নবী, আপনি তো এখন শুধু মদিনার রাষ্ট্রপ্রধান না, এখন মক্কার রাষ্ট্রপ্রধান, গোটা আরবের রাষ্ট্রপ্রধান আপনি, তা আপনি কি আবার ফিরে মদিনায় যাবেন? হুজুর বলেছিলেন যে আমি কেন ফিরে যাব না, আমি তো হিজরতের দিনে ওই ছোট্ট ছোট্ট মদিনার সোনামণিদের সাথে আমি ওয়াদা দিছিলাম, আমি কোনো দিন মদিনা থেকে যাব না। নবীদের ওয়াদা কি গুরুত্বপূর্ণ। শুধু মদিনায় ফিরেই যাব না, আমার মৃত্যুর পরে যেন আমার কবরটা মদিনায় হয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীর রওজা কোথায়? মদিনায়। জোরে বলি আলহামদুলিল্লাহ। নবীর রওজার সামনে গেলে কি অনুভূতি জাগ্রত হয়, যারা এখনো হজে যাননি, নবীর রওজার পাশে যাননি, তারা বোঝেন না এই যে কি অনুভূতি, এই যে কি অনুপম হৃদয়ের আকুতি, কি জজবা, কি প্রেরণা, মন যে কেমন পাগল পারা হয় তা ভাষায় ব্যক্ত করা যায় না। এমনই জায়গা মদিনা। আমার চাচা খুব ভালো করে উপলব্ধি করতেছে ওই সময়ের কথা।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলে আমিন। আল্লাহর নবী সাহাবারা এক এক করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। এরা আল্লাহর কাছে এটাই প্রমাণ দিলেন যে আমরা ইসলাম কায়েমের জন্যে, তোমার দিনকে বিজয় করার জন্যে, হে আল্লাহ তোমার এই আদর্শ বাস্তবায়নের জন্যে আমরা গাড়ি, বাড়ি, মাতৃভূমি, আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, এমনকি আমরা আমাদের জীবনটাও তোমার জন্য দিতে রাজি আছি। জোরে বলি সুবহানাল্লাহ। সব ত্যাগ করে প্রমাণ করলেন যে আমরাই দিন কায়েমের জন্য যোগ্য।